Hello everyone, welcome back to my channel. আমি চন্দা চলেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও না। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে রথযাত্রা। তো আমি আর আমার মা আছি আজকে আমাদের এখানে হাবড়াতে জয়গাছিতে অনেক বড় একটা রথের মেলা হয়, তো সেখানেই যাচ্ছি। তো চলো আমরা বেরোই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা এখন বেরিয়ে পড়েছি, এরপর আমরা একদম মেলাতে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো মেলাটা ঘুরিয়ে। করেছি।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
First time এরকম ক্যান্ডি যে উডেন আইসক্রিমগুলো, এগুলো ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো। তারপর মেলা থেকে জিলিপি আর পাঁপড় নিয়ে এসেছিলাম, তো পাঁপড় তো খেতেই হবে, তো সেটাই আমি ঠিক করে নিয়ে নিলাম বেড়ে। রথ মানে জিলেপি পাঁপড় ভাজা তোমাদেরকে দেখালাম, তো আমি এখন পাঁপড় ভাজা খাচ্ছি। তো ভিডিওটা আজকে এই অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। তো আমি আর মা ঘুরতে গেছিলাম, তো সেখানেই ঘুরতে ঘুরতে কিছু ক্লিপস তোমাদের সাথে আমি শেয়ার করলাম। প্লিজ তোমরা দেখো, তোমাদের আশা করি ভালোই লাগবে। তো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।